আপনাদের মেলায় আপনাদের স্বাগতম। বর্তমান দর মূল্যের বাজারে দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই মেলায় আপনাদের বহুদিনের পরিচিত দোকান। আসুন, আমার এই দোকানে যতগুলো আইটেম দেখছেন সমস্ত আইটেম মাত্র কুড়ি টাকা। হ্যাঁ, সমস্ত আইটেম যা দেখছেন প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা, যেটা নেবেন কুড়ি টাকা। আমাদের এই দোকানে কোনো মালের দাম দর হয় না। ও বৌদি, এদিকে আসুন। ও দাদা, কোথায় যাচ্ছেন? এদিকে আসুন। আপনারা এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন রিমোট গার্ড মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের জন্য ব্যাটারি দেওয়া মোবাইল মাত্র কুড়ি টাকা, সুতো টানা এরোপ্লেন মাত্র কুড়ি টাকা, এবিসিডি অক্ষর পাবেন মাত্র কুড়ি টাকা, ঢোল নেবেন মাত্র কুড়ি টাকা, ব্যাটারি বন্দুক পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, চোখ মারা পুতুল পাবেন মাত্র কুড়ি টাকা। আপনার ঘরকে সাজানোর জন্য চলে আসুন আমাদের প্রচার কেন্দ্রে। নানান ধরনের আইটেম আমাদের এখানে সাজানো রয়েছে। কাঠের বর্গ পাবেন একসঙ্গে মাত্র কুড়ি টাকা, কাঠের বাউল বাউলি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কাঠের রাধাকৃষ্ণ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কাচের ফুলদানি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, লেজার লাইট নেবেন মাত্র কুড়ি টাকা, ক্যালকুলেটর পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রং বেরঙের চশমা মাত্র কুড়ি টাকা, সুন্দর সুন্দর কোমরের বেল্ট পাবেন মাত্র কুড়ি টাকা, কাঠের পেনদানি নেবেন মাত্র কুড়ি টাকা, কাচের ফুলদানি নেবেন মাত্র কুড়ি টাকা, ফাইবারের ফুলদানি নেবেন মাত্র কুড়ি টাকা, রিমোট গাড়ি নেবেন মাত্র কুড়ি টাকা, নিত্য নতুন ডিজাইনের চাবি দেওয়া গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে। সুতো টানা হেলিকপ্টার নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা মোটর সাইকেল নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা হাতি নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা ঘোড়া নেবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আপনাদের চোখের সামনেই রয়েছে। আপনি যেটা নেবেন প্রতিটা আইটেম পার পিস কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা পিস, যেটা নেবেন কুড়ি টাকা।
ও বৌদি, ও কাকিমা, ও মাসিমা, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন আমার প্রচার কেন্দ্রে এসে দেখুন, পছন্দ করুন। পছন্দ হলে তবেই নেবেন, কাছে না আসলে আপনার বিশ্বাসই হবে না। এত সুন্দর সুন্দর আইটেম, এত কম দাম। হ্যাঁ, আপনি যেটা নেবেন প্রতিটা আইটেম পার পিস কুড়ি টাকা। রাজধানী এক্সপ্রেস ট্রেন নেবেন মাত্র কুড়ি টাকা। সামান ট্রাঙ্ক নেবেন মাত্র কুড়ি টাকা। আমাদের এই দোকানে সমস্ত আইটেম সাজানো রয়েছে, যেখান থেকে যেটা তুলবেন আবার সেখানে রাখবেন। যে জিনিসটা আপনার পছন্দ হবে নিয়ে আসুন আমার কাছে। বিক্রয় করা জিনিস ফেরত নেওয়া হয় না। আসুন, পছন্দ করুন, দেখাশোনা একদম ফ্রি। কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। আপনি যেটা নেবেন প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা। আরো অনেক ধরনের আইটেম সাজানো রয়েছে। এতগুলো আইটেমের নাম আমার পক্ষে বলা সম্ভব নয়, তাই তো বলছি আসুন আমাদের প্রচার কেন্দ্রে এসে দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। আর হ্যাঁ, দোকানদারের কাছে টাকা বুঝিয়ে মাল বুঝে নেবেন, অযথা ঝামেলা করবেন না। আপনারা এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো অন্য কোথাও পাবেন না। আমাদের কাছে আরো পাচ্ছেন বড় চোখ নাড়া পুতুল মাত্র কুড়ি টাকা, বড় বড় আয়না পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের মোবাইল ফোন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, গ্যাস সহ রান্নার সেট, বাচ্চাদের খেলনা মাত্র কুড়ি টাকা, কাঠের সাপ নেবেন মাত্র কুড়ি টাকা, প্লাস্টিকের সাপ নেবেন মাত্র কুড়ি টাকা, চাইনা টর্চ পাবেন মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের টুপি পাবেন মাত্র কুড়ি টাকা, বড়দের বেল্ট পাবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে সম্পূর্ণ আপনাদের চোখের সামনে। বড়দের চশমা নেবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের ঘটি পাবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের ভিআইপি খুন্তি পাবেন মাত্র কুড়ি টাকা, লুচি ভাজা ছান্তা পাবেন মাত্র কুড়ি টাকা, রুটি ছাঁকা জালি পাবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের সাঁচি গ্লাস দু পিস একসঙ্গে মাত্র কুড়ি টাকা, থামস আপ গ্লাস পাবেন মাত্র কুড়ি টাকা, দুই পিস সিটি গ্লাস পাবেন মাত্র কুড়ি টাকা, চার পিস বাটি একসঙ্গে পাবেন মাত্র কুড়ি টাকা, বারো পিস স্মার্ট চামচ পাবেন মাত্র কুড়ি টাকা, বারো পিস কাঁটা চামচ পাবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে।
আসুন সম্পূর্ণ আপনাদের চোখের সামনে। সন্ধ্যা দেওয়ার জন্য পঞ্চপ্রদীপ পাবেন মাত্র কুড়ি টাকা। সন্ধ্যা দেওয়ার জন্য একদিক প্রদীপ পাবেন মাত্র কুড়ি টাকা। যা নেবেন সব কুড়ি টাকা। পিতলের ঘট নেবেন মাত্র কুড়ি টাকা। ঠাকুরের বাটা গ্লাস নেবেন মাত্র কুড়ি টাকা। আরো বিভিন্ন ধরনের পুজোর সামগ্রী আমাদের এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। কিনেন মাল কম দাম, নকল হইতে সাবধান। পয়সা দেবেন গুনে, মাল নেবেন চিনে। ও বৌদি, ও দাদা, ওইদিকে কোথায় যাচ্ছেন? এদিকে আসুন আমাদের প্রচার কেন্দ্রে, নিয়ে যান আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। আমাদের কাছে আরো পাচ্ছেন পরিবার কাঁচের গ্লাস একসঙ্গে চারখানা মাত্র কুড়ি টাকা। কাঁচের ছয় পিস বাটি একসঙ্গে মাত্র কুড়ি টাকা। দুর্গা থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। কানাকাটা লালু থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ডিজাইনের থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ডিজাইনের বাটি নেবেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ডিজাইনের বাটি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি পাবেন মাত্র কুড়ি টাকা। কাঁচের ডাব ঘট নেবেন মাত্র কুড়ি টাকা। স্ট্যান্ড প্রদীপ নেবেন মাত্র কুড়ি টাকা। ধূপদানি নেবেন মাত্র কুড়ি টাকা। আপোষ নেবেন মাত্র কুড়ি টাকা। রং বেরঙের টুপি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা করে। ইন্ডিয়ান টুপি কুড়ি টাকা, পাকিস্তান টুপি কুড়ি টাকা, অস্ট্রেলিয়া টুপি কুড়ি টাকা, নিউজিল্যান্ড টুপি কুড়ি টাকা, শ্রীলঙ্কা টুপি কুড়ি টাকা। আসুন আমার এই দোকানে যতগুলো আইটেম দেখছেন সমস্ত আইটেম প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা, যেটা নেবেন কুড়ি টাকা। আমাদের এই দোকানে কোনো মালের দাম দর হয় না। আর একটা কথা মনে রাখবেন, বিক্রয় করা মাল ফেরত নেওয়া হয় না। যা মাল নেবেন টাকা বুঝিয়ে দেবেন আর মাল বুঝে নেবেন। ও বৌদি, কুড়ি টাকায় না হবে গাড়ি, না হবে বাড়ি, না হবে আপনার ভাত রান্না করা হাঁড়ি, আর আর কুড়ি টাকায় হবে না আপনার লাল সবুজ শাড়ি। এগিয়ে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে। আপনাদের মেলায় আপনাদের স্বাগতম। বর্তমান দর মূল্যের বাজারে দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই মেলায় আপনাদের বহুদিনের পরিচিত দোকান। আসুন আমার এই দোকানে যতগুলো আইটেম দেখছেন সমস্ত আইটেম মাত্র কুড়ি টাকা। হ্যাঁ, সমস্ত আইটেম যা দেখছেন প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা, যেটা নেবেন কুড়ি টাকা।
আমাদের এই দোকানে কোনো মালের দামদর হয় না। ও বৌদি, এদিকে আসুন। ও দাদা, কোথায় যাচ্ছেন? এদিকে আসুন। আপনারা এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন রিমোট গার্ড মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের জন্য ব্যাটারি দেওয়া মোবাইল মাত্র কুড়ি টাকা, সুতো টানা এরোপ্লেন মাত্র কুড়ি টাকা, এবিসিডি অক্ষর পাবেন মাত্র কুড়ি টাকা, ঢোল নেবেন মাত্র কুড়ি টাকা, ব্যাটারি বন্দুক পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, চোখ মারা পুতুল পাবেন মাত্র কুড়ি টাকা। আপনার ঘরকে সাজানোর জন্য চলে আসুন আমাদের প্রচার কেন্দ্রে। নানান ধরনের আইটেম আমাদের এখানে সাজানো রয়েছে। কাঠের বর্গ পাবেন একসঙ্গে মাত্র কুড়ি টাকা, কাঠের বাউল বাউলি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কাঠের রাধাকৃষ্ণ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কাচের ফুলদানি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, লেজার লাইট নেবেন মাত্র কুড়ি টাকা, ক্যালকুলেটর পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রং বেরঙের চশমা মাত্র কুড়ি টাকা, সুন্দর সুন্দর কোমরের বেল্ট পাবেন মাত্র কুড়ি টাকা, কাঠের পেনদানি নেবেন মাত্র কুড়ি টাকা, কাচের ফুলদানি নেবেন মাত্র কুড়ি টাকা, ফাইবারের ফুলদানি নেবেন মাত্র কুড়ি টাকা, রিমোট গাড়ি নেবেন মাত্র কুড়ি টাকা, নিত্য নতুন ডিজাইনের চাবি দেওয়া গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে। সুতো টানা হেলিকপ্টার নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা মোটর সাইকেল নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা হাতি নেবেন মাত্র কুড়ি টাকা, সুতো টানা ঘোড়া নেবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আপনাদের চোখের সামনেই রয়েছে। আপনি যেটা নেবেন প্রতিটা আইটেম পার পিস কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা পিস, যেটা নেবেন কুড়ি টাকা। ও বৌদি, ও কাকিমা, ও মাসিমা, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন আমার প্রচার কেন্দ্রে এসে দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন, কাছে না আসলে আপনার বিশ্বাসই হবে না। এত সুন্দর সুন্দর আইটেম, এত কম দাম। হ্যাঁ, আপনি যেটা নেবেন প্রতিটা আইটেম পার পিস কুড়ি টাকা। রাজধানী এক্সপ্রেস ট্রেন নেবেন মাত্র কুড়ি টাকা, কামান ট্রাঙ্ক নেবেন মাত্র কুড়ি টাকা। আমাদের এই দোকানে সমস্ত আইটেম সাজানো রয়েছে, যেখান থেকে যেটা তুলবেন আবার সেখানে রাখবেন। যে জিনিসটা আপনার পছন্দ হবে নিয়ে আসুন আমার কাছে।
বিক্রয় করা জিনিস ফেরত নেওয়া হয় না। আসুন, পছন্দ করুন, দেখাশোনা একদম ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। আপনি যেটা নেবেন প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা। আরো অনেক ধরনের আইটেম সাজানো রয়েছে। এতগুলো আইটেমের নাম আমার পক্ষে বলা সম্ভব নয়, তাই তো বলছি আসুন আমাদের প্রচার কেন্দ্রে এসে দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। আর হ্যাঁ, দোকানদারের কাছে টাকা বুঝিয়ে মাল বুঝে নেবেন, অযথা ঝামেলা করবেন না। আপনারা এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো অন্য কোথাও পাবেন না। আমাদের কাছে আরো পাচ্ছেন বড় চোখ নাড়া পুতুল মাত্র কুড়ি টাকা, বড় বড় আয়না পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের মোবাইল ফোন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, গ্যাস সহ রান্নার সেট বাচ্চাদের খেলনা মাত্র কুড়ি টাকা, কাঠের সাপ নেবেন মাত্র কুড়ি টাকা, প্লাস্টিকের সাপ নেবেন মাত্র কুড়ি টাকা, চাইনা টর্চ পাবেন মাত্র কুড়ি টাকা, বাচ্চাদের টুপি পাবেন মাত্র কুড়ি টাকা, বড়দের বেল্ট পাবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে সম্পূর্ণ আপনাদের চোখের সামনে। বড়দের চশমা নেবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের ঘটি পাবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের ভিআইপি খুন্তি পাবেন মাত্র কুড়ি টাকা, লুচি ভাজা ছান্তা পাবেন মাত্র কুড়ি টাকা, রুটি ছাঁকা জালি পাবেন মাত্র কুড়ি টাকা, স্টিলের সাঁচি গ্লাস দু পিস একসঙ্গে মাত্র কুড়ি টাকা, হামসাপ গ্লাস পাবেন মাত্র কুড়ি টাকা, দুই পিস সিটি গ্লাস পাবেন মাত্র কুড়ি টাকা, চার পিস বাটি একসঙ্গে পাবেন মাত্র কুড়ি টাকা, বারো পিস স্মার্ট চামচ পাবেন মাত্র কুড়ি টাকা, বারো পিস কাঁটা চামচ পাবেন মাত্র কুড়ি টাকা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে। আসুন, সম্পূর্ণ আপনাদের চোখের সামনে। সন্ধ্যা দেওয়ার জন্য পঞ্চপ্রদীপ পাবেন মাত্র কুড়ি টাকা, সন্ধ্যা দেওয়ার জন্য একদিক প্রদীপ পাবেন মাত্র কুড়ি টাকা, যা নেবেন সব কুড়ি টাকা। পিতলের ঘট নেবেন মাত্র কুড়ি টাকা, ঠাকুরের বাটা গ্লাস নেবেন মাত্র কুড়ি টাকা। আরো বিভিন্ন ধরনের পুজোর সামগ্রী আমাদের এই প্রচার কেন্দ্রে সাজানো রয়েছে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। কিনেন মাল কম দাম, নকল হইতে সাবধান। পয়সা দেবেন গুনে, মাল নেবেন চিনে। ও বৌদি, ও দাদা, ওইদিকে কোথায় যাচ্ছেন? এদিকে আসুন আমাদের প্রচার কেন্দ্রে, নিয়ে যান আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। আমাদের কাছে আরো পাচ্ছেন পরিবার কাঁচের গ্লাস একসঙ্গে চারখানা মাত্র কুড়ি টাকা, কাঁচের ছয় পিস বাটি একসঙ্গে মাত্র কুড়ি টাকা, দুর্গা থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, কানাকাটা লালু থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, বিভিন্ন ডিজাইনের থালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ডিজাইনের বাটি নেবেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ডিজাইনের বাটি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি পাবেন মাত্র কুড়ি টাকা। কাঁচের ডাব ঘট নেবেন মাত্র কুড়ি টাকা। স্ট্যান্ড প্রদীপ নেবেন মাত্র কুড়ি টাকা। ধূপদানি নেবেন মাত্র কুড়ি টাকা। আপোষ নেবেন মাত্র কুড়ি টাকা। রং বেরঙের টুপি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা করে। ইন্ডিয়ান টুপি কুড়ি টাকা, পাকিস্তান টুপি কুড়ি টাকা, অস্ট্রেলিয়া টুপি কুড়ি টাকা, নিউজিল্যান্ড টুপি কুড়ি টাকা, শ্রীলঙ্কা টুপি কুড়ি টাকা। আসুন আমার এই দোকানে যতগুলো আইটেম দেখছেন সমস্ত আইটেম প্রতিটা পিস মাত্র কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা, এক দাম কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা, যেটা নেবেন কুড়ি টাকা। আমাদের এই দোকানে কোনো মালের দাম দর হয় না। আর একটা কথা মনে রাখবেন, বিক্রয় করা মাল ফেরত নেওয়া হয় না। যা মাল নেবেন টাকা বুঝিয়ে দেবেন আর মাল বুঝে নেবেন। ও বৌদি, কুড়ি টাকায় না হবে গাড়ি, না হবে বাড়ি, না হবে আপনার ভাত রান্না করা হাঁড়ি, আর আর কুড়ি টাকায় হবে না আপনার লাল সবুজ শাড়ি। এগিয়ে আসুন তাড়াতাড়ি আমাদের এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে।